হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? চলে বেশি কথা আমার পছন্দ না, চলো সরাসরি রোস্টিং ভিডিওতে যাই। আজকে কোনো গালাগালি হবে না, শুধু বোঝার সাথে কিছু কথা বলা হবে। আমাদের সমাজে দুই ধরনের মানুষ বসবাস করে, এক নির্লজ্জ, এক লজ আত্মসম্মান। এরকম দুই ধরনের মানুষ বসবাস করে। আমাদের বাংলাদেশে এক নির্লজ্জ যারা রয়েছে তারা হচ্ছে কাপড় ব্লগার। মানে এদের নির্লজ্জ একজন পতিতা থেকেও খারাপ হয়ে থাকে, এতটাই নির্লজ্জ। এরা আসলে সেলফ রেসপেক্ট বলতে কিছুই থাকে না। একজন প্রেগনেন্ট থেকে শুরু করে বাচ্চার ডেলিভারি পর্যন্ত ভিডিও করে ছাড়তে হবে, নাইলে কি আর টাকা পাবে? এটা this is a business ভাই। এটা হচ্ছে তাদেরকে যতই বলো না কেন ওরা করবই।
বাবুই পাখিটা যখন মেলে আখিটা, পাখির চোখে কেমন যেন মায়া দেখি রে।
এগুলো হচ্ছে মুসলিম জাতির এক মানে মুসলিম ধর্মের দুইজনই। সো যেখানে বাচ্চা হইলে কানের সামনে আজান দিতে হয় অথবা দোয়া দরুদ পড়তে হয়, তারা সেই সময় থেকে শুরু করে দেয় শয়তানে। আমি যেটা শুনছো সেটাই শুনছো। কারণ একটি বাচ্চা যখন হয় মুসলিমদের অনুযায়ী, মানে আমাদের অনুযায়ী মুসলিমরা প্রথমে তাদের সন্তানদের আজান শোনাবে, তারপর কিছু দোয়া দরুদও আছে যেগুলো শোনানো মানে বাচ্চার জন্য ভালো। কিন্তু এরা তো প্রথমেই গান লাগায় টিকটক করে আগে দেখাইতে হইব, পরে ইউটিউবে ছাড়তে হইব, নাইলে কি আর ভিউজ হইব? হ্যাঁ, এটা হচ্ছে নির্লজ্জদের একটি উদাহরণ, যাতে তাদের সেলফ রেসপেক্ট বলতে কিছুই হয় না। একজন নবজাতক বাচ্চাকে নিয়েও তারা গান দিয়ে ভিডিও বানাইতেই হইব, এটা কোন নিয়ম রে ভাই? এটা তো তেমন কিছু না। আর একটা ক্লিপ মানে আমি দেখলাম, যেটা ক্লিপটা লাগাই দিই, আর এটা দেখার পরে আমার মনে করলাম, দেখার পরে আর বলার মতো কোনো ভাষাই নাই।
সন্তান নিয়ে আলাদা কোনো ক্যাপশন হয় না। সন্তান দেখতে কালো হোক বা ফর্সা, প্রতিটা মায়ের কাছে।
আমি একটা জিনিস বুঝলাম না, এই কি বাচ্চাও নিতে পারে না, একটা নবজাতক বাচ্চাকে কীভাবে নেয় সেটাও জানে না। মানে হচ্ছে যে এদের পরিবার কখনো তাদের মাইনে নেয় নেই যে এইসব ব্লগ বা এসব জিনিস পছন্দই করে না। এই কারণেই কোনো ফ্যামিলি থেকে কোনো হেল্প নেই, মানে কোনো রকম শিক্ষাটুকু নাই।
দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আর এদের কাম কাজ দেখলে মাঝে মাঝে মনে হয় এরা মানুষ নয়, এগুলো মানে কিসের সাথে কম্পেয়ার করবো। আচ্ছা যাই হোক, কোনো কম্পেয়ার না করলাম, এরা হচ্ছে মানুষরূপী শয়তান। একটি বাচ্চা মারা গেছে সেই জায়গায় আবার ভিডিও করছে, আবার গানও লাগিয়ে দিছে ভাই। এটা কোনখানকার লজিক্যাল জিনিস আমি এটাই বুঝলাম না। এটা দেখলাম ট্রেন্ডিংয়ে চলে আসছে ভাই, ফার্স্ট টাইম মানে টিকটকে ঢুকলে এটা ট্রেন্ডিং এসে বসছে, মানে একটা মানে সার্চ বার টিপ দিলে মানে ট্রেন্ডিং এটা আছে বোঝাই যায়। আচ্ছা যাই হোক, তোমাদেরকে বলি, এখন সিম্পাথি নেওয়ার জন্য কিছু পাবলিক আছে না, সেই পাবলিকগুলোর একটু দেখাই, তোমরা দেখো।
খারাপ করিস না রে ভাই।
আল্লাহ দিছিল, আল্লাহ নিয়ে গেল।
বলছি না, এসব সিম্পাতি নেওয়ার জন্য লোকের অভাব নেই। স্টাইল করে বই একটা অ্যাটিটিউড মারা ভাব নিয়ে তারপরে বলতেছে আল্লাহর মালা নিয়ে গেছে। অবশ্যই নিয়ে গেছে, আল্লাহ হচ্ছে অগ্রিম ভবিষ্যৎ জানে, সেই কারণেই নিয়ে গেছে। এদের ঘরে হইলে যে কি হইব আল্লাহ ভালো জানে, এই কারণে আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করে। আল্লাহ তো ছাড় দেন কিন্তু ছাইড়া দেন না। বাচ্চাটা যখন হয়েছে তখন থেকে তাদের ভিডিও বানানো অফ রাখা উচিত ছিল না। তোর বাচ্চা নিয়েও ভিডিও বানাইতে হইব, পাপ তো করতে হইব, পাপ তো ছাড়া থাকবি না তোরা। তুমি এদেরকে নিয়ে এরকমভাবে কথা বলতেও পারো না। আসলে ভাই মানুষ মানুষই, আর মানুষ অমানুষ তো অমানুষই, বোঝো নাই? তোমার অল্প কথায় বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এরকম জিনিসটা।
তারা দুইজন খুবই খুশি ছিল। চাঁদের মতো ফুটফুটে মেয়েটাকে আল্লাহ দুনিয়াতে পাঠায়ও ঠিক তেমন একটা হায়াত দেয় নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কষ্ট পায় লাভ নেই।
আল্লাহ হায়াত অবশ্যই দিয়েছিল, কিন্তু দেখছে যে এই ঘরে সন্তানটা মানে যে মেয়েটা হয়েছিল সেই মেয়েটার হয়তো ভবিষ্যৎটা আল্লাহ তাআলা অগ্রিম দেখেই নিছে তোরা কি করতে পারে। ব্যবসা তো আর বউ দিয়ে করতে পারলে, মানে ছোটো থাকতে যদি ব্যবসা শুরু করে দিতে পারে সেই সময় করবে না সেটার কোনো গ্যারান্টি আছে? এই কারণে আল্লাহ নিয়ে গেছে। আচ্ছা, খারাপ লাগলে আমার মানে আমার কথা খারাপ লাগলে কিছু করার নেই। আল্লাহ হাফেজ।